বেরিয়ে পড়েছি নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের উদ্দেশ্যে। আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে আপনাদের সাথে শেয়ার করছি। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য পেজটি অবশ্যই লাইক অথবা ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অসীমা কিচেন অ্যান্ড ব্লগ, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। এই গাড়িটায় আমি, সোনাই আর একটা দাদাভাই আছি। আর ওই যে সামনের গাড়িটায় সোনাইয়ের বাবা আর দিদি আর জামাইবাবু ওই সামনের গাড়িটায় রয়েছে। সোনাইয়ের বাবাও নেমে পড়েছে। এসছি এখন দমদম এয়ারপোর্টে। এখানে দীর্ঘদিন ধরে পিজিতে চিকিৎসা হচ্ছিল, কিন্তু তেমন কিছু উন্নতি হয়নি। সেই জন্য দিদিকে এখন নিয়ে যাওয়া হচ্ছে ব্যাঙ্গালোরে। তাই দিদিকে নিয়ে এসছি এয়ারপোর্টে। আর সোনাই বসে পড়েছে।
अरे वो मेरे में मेरे में लिखा है।
দিদিকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছে ব্যাঙ্গালোরে। ওর শরীরটা খুবই খারাপ।
কিরম ঠান্ডা এখানে। ওইখানটা একটু বসেই চলো, এইখান থেকে দেখা যাবে। নয় এখান থেকে তোকে দেখাবো। আয়।
দেখো।
তোমরা কোথায় এসেছো? প্রথমবার প্লেনে উঠবে নাকি? ইচ্ছা হচ্ছে?
হুম।
বর্দি অসুস্থ, বর্দিকে নিয়ে যাওয়া হচ্ছে ব্যাঙ্গালোরে, তাই বর্দিকে ছাড়তে এসেছিলাম। আমি, সোনাই, সোনাইয়ের বাবা তিনজনে মিলে। বর্দি চলে গেছে ভেতরে, আর আমাদের তো টিকিট নেই, তাই আমরা আর এন্ট্রি করতে পারছি না, তাই বাইরে থেকে দেখছি।
আগে কোনোদিন এসছো?
আগে এমনি এয়ারপোর্টে এসেছি অনেকবার, ফ্লাইটে উঠিনি, কিন্তু এয়ারপোর্টে অনেকবারই এসেছি। ঘুরতে এসেছিলাম যখন এটা নতুন তৈরি হয়েছিল তখনও এসেছিলাম, তারপরেও একবার দুবার এসেছি। দমদমে যখন এসেছিলাম বড়দির বাড়ি, তখন ওই দমদম থেকে এখানে ঘুরতে এসেছিলাম। সোনাই কি করছে দেখুন, একা একা চলে যাচ্ছে এয়ারপোর্টে এসে, এদিক ওদিক চলে যাচ্ছে, নাচানাচি করছে, ওই চলে যাচ্ছে সেই মাথা অব্দি।
কন্ট্রোল কি হলো? এটা তো একটা ভালো জায়গা, এটা অন্য জায়গা। ওই যে ফ্লাইটের সব কোন টাইমে কোনটা ছাড়বে? তিনটে পঁয়ত্রিশে ইন্ডিগো কোথায় যাচ্ছে?
হ্যাঁ,
ঢাকা।
কি হয়েছে
আবার দাও না উপর যাবো।
ও ব্যাঙ্গালোরে যায় বলছে, মনটা খারাপ, পিসি চলে গেছে ট্রিটমেন্টের জন্য।
তোমার? কি পিসির সাথে যাওয়ার ইচ্ছা ছিল?
ও পিসির সাথে যেত, ও পিসির সাথে যাওয়ার ইচ্ছা ছিল।
তো বলতে পারতে, তাহলে পিসির সঙ্গে পাঠিয়ে দিতাম।
ও কিছু একটু কদিন ঘুরে টুরে আসতো দিক থেকে।
একটু ব্যাঙ্গালোরটা দেখে আসতে
আমি তো বলেছিলাম।
বলেছিলে তাই?
যাওয়ার ইচ্ছাটা তো এখানে বুঝলাম যে তোমার যাওয়ার ইচ্ছা ওখানে, যাওয়ার ইচ্ছাটা তো এখনই জানলাম।
ইচ্ছাটা যদি আগে প্রকাশ করতে তখন আমি পাঠিয়ে দেওয়া যেত। মনটা খুব খারাপ, এদিকে বড়দি অসুস্থ, ওদিকে আমার মা অসুস্থ। তাই ভাবলাম সেই যখন এখানে এসেছি তাহলে একটু দক্ষিণেশ্বরে পুজো দিয়ে যাই, আর হাতে অনেকটা সময় আছে দেখলাম, সেই জন্য এখন যাচ্ছি দক্ষিণেশ্বরে মায়ের কাছে। আর ওখানে গিয়ে কি করছি ওখানে গিয়ে দেখাচ্ছি।